কে চিবাই বলো তো?
চিবিয়ে কেউ খায়? গেল গেল,
গেল গেলেন গেলেন,
চাটা খেয়েছে,
হুম, সেই চিবাচ্ছে।
গিলতে পারছে না।
তো সকাল সকাল আমি আজকে ঘরটা মুছে দিচ্ছিলাম। সকাল সকাল বলতে তখন প্রায় দুপুরের দিকেই হয়ে গেছে।
এই যে এখন ঘর মুছবে কে? বৈশাখী ব্যানার্জি। যে বৈশাখী ব্যানার্জি এখন ঘর মুছছে, রেকর্ড ভেঙে দিয়েছে, আবার ভেঙে দিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছে। ও ঘরটা মুছতে হচ্ছে বলে দেখো সকালটা না খুব একটা ভালোভাবে আমাদের কাটেনি, কারণ সকালে উঠেই দেখলাম বাবা বিছানা থেকে নিচে বসে আছে। বসে আছে বলতে হয়তো বাথরুমে যেতে গেছে, দিয়ে পড়ে গেছে। তো আমারও রাতে গতকালকে মানে খুব জ্বর এসেছিলো, ওরও শরীর ভালো না। হ্যাঁ, এই ঘরের সবার মানে একটা অসুবিধা, তার উপর তো দেখতে পাচ্ছ রুদ্ররও শরীর ভালো না। তো বাবার শরীরটা খুব মানে না, হ্যাঁ রুদ্র আগের থেকে মানে ওরও যেই সমস্যাটা হচ্ছিলো বুকের মধ্যে খুব মানে আওয়াজ হচ্ছে, মানে সাঁই সাঁই করে আওয়াজ হচ্ছিলো, যেটা আমার বাবারও হচ্ছে এই মুহূর্তে।
তাও এখন ভালো আছে আজকে। এখন
তা দিয়ে বাবার শরীরটা একদম ভালো না বলে রুদ্রকে দেখতে চাইছিল। তা ওই যে রুদ্র এসছে, তোমরা তো দেখতে পেয়েছো, আর এখন ওই যে কার্টুন দেখছে। তা যদিও একটা কথা তোমাদের আবারও বলছি, এখনও বলছি, এর আগেও বলেছি, আমরা তোমরা অনেকেই বলো যে রুদ্রকে কেন ভিডিও আনা হয় না, কেন দেখানো হয় না, যেহেতু শিউলি ওই বাড়িতে আছে কেন রুদ্রকে দেখায় না। তো একটাই কারণ, আমরা আমি চাই না যে দেখো ওর লাইফটা, ওর জীবনটা পড়াশোনার মধ্যে আছে এখন, ওকে এই এই এইসব লাইভে মানে ভিডিওর মধ্যে ঢোকানো বা রিলস করানো, এগুলো আমি আমি চাই না। হ্যাঁ, বড় হয়ে ওর পার্সোনাল যদি কিছু পছন্দ থাকে ও, দেখো সবাই, আমি মনে করি যার যেটা পার্সোনাল মানে ইচ্ছা সে সেই মতন পথ ধরে যদি এগোয়, কেউ চাই আমি চাকরি করব, কেউ চাই আমি বিজনেস করব, কেউ চাই যার যার যেরকম, কেউ ইঞ্জিনিয়ার, যেমনি বাবার খুব শখ, মানে বৈশাখীর বাবার ভীষণ শখ যে রুদ্রকে ইঞ্জিনিয়ারিং পড়াবে।
টেকনিক্যাল, হ্যাঁ টেকনিক্যাল লাইনে
হ্যাঁ, যেহেতু বাবা ওই লাইনে, তো ওকেও করাবে। তো কিন্তু এখন ওর ইচ্ছাটা দরকার। বাবা এটাও বলে যে হ্যাঁ আমি চাইলেই হবে না, দাদু ভাইয়েরও একটা ইচ্ছার দরকার। তো এটাই ওর ভবিষ্যতে কি ইচ্ছা হবে না হবে এটা তো জানি না। তো আমি এখন ওই জন্য চাই না যে ও ভিডিও লাইফে আসুক। এরকম আমাদের মতো অনেক, আমাদের মতন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সবসময় নিজেদের ছেলে মেয়েকে কিন্তু ভিডিওতে আনে না। তো আমারও ইচ্ছা নেই বা মানে ও আসুক, আর ও অতটা পছন্দ করে না।
তো যাই হোক চলো, খুব মানে কাটাকাটি করছি। শিউলিও এসছে, তা মাছ আনতে গেছে। মাছ বাবাকে একটু হালকা করে মাছের ঝোল, আর দুপুরে আজকে ভাত দেবো না, রুটি দেবো, আর মিষ্টি দিয়ে বাবাকে দেবো। ও তাই রুটি খাবে। মাও দেখলাম পরোটা, লুচি আর তরকারি পাঠিয়েছে, পায়েস পাঠিয়েছে। তো আমি রান্না করবো এখন ডাঁটা আলু পোস্ত আর মাছের ঝোলটা করব, আর আমার রুদ্রর আর আর শিউলির জন্য অল্প করে ভাত করব। তো চলো রান্না বান্না করি, কাজকর্ম করি। দেখছোই তো ওর ঘরটা মুছে দিচ্ছে। তোমার গরম জল চাপিয়ে দেবো, স্নান করবা তো?
হ্যাঁ, স্নান করে নেবো না, একেবারে দিয়ে পুজোটা দিয়ে নেবো।
প্রচুর কাজ করে দিচ্ছে আমার।
তুইও স্নান করিস? কি করিতেছ
এই যে
রান্না? আজকে দেখো কে এসছে, দেখাচ্ছি তোমাদের, চলো। ওকে নিয়ে এসছে, তার কারণ আছে। এই দেখো রুদ্র এসছে, হাঁটু মুড়ে বস। এ তুই কি করতেছিস এখানে?
দাদাকে দাদার সাথে দেখা করতে।
দাদার সাথে দেখা করতে, কারণ ওর বাবার ভীষণই শরীর খারাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ। তোর বাবা দেখতে চাচ্ছিল দুদিন ধরে যে রুদ্রকে একটু দেখবো, তাই বললাম একটু দেখা করিয়ে নিয়ে যা, কারণ ও তো আসে খুব কম, আর ওরও শরীরটা ভালো ছিল না। এখন ভালো আছিস তো ওষুধ খেয়ে? এখন অনেক সুস্থ। রবীন্দ্রনাথ মুখার্জিকে দেখানো হলো, ও যে ডাক্তার দেখিয়েছে আমিও সেই ডাক্তারই দেখালাম। তো চেহারাটাও খারাপ হয়ে গেছে অনেক, এই শরীর খারাপে, এত জ্বর সর্দি কাশি হয়েছিল, ওষুধ খেয়ে অনেকটা সুস্থ আছে এখন। তাই যে বসে বসে এখন টিভিতে কার্টুন দেখছে। আর এই হচ্ছে ব্যাপার। শিউলি নিয়ে এসছে, ওরা সামনে পরীক্ষা চলে যাবে বিকেলবেলাতে, তাই এই বেলাটা থাকবে। আর আজকে ওয়েদারটাও ভালো না বন্ধুরা, সকাল থেকে সেই বৃষ্টি হচ্ছে। দেখো এই দেখো ওয়েদার একদম বাজে ওয়েদার। এখন বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু সকালবেলা থেকে ভালো বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, তারপরে চলো।
দেখো বন্ধুরা, দেখো তোমরা যে বলো কমেন্টস করো যে এ মেয়ে ছেলেকে খাইয়ে দেয় না কিছু, বলছি আয় খাইয়ে দিই, একটাই কথা আমি একা একা খেতে পারবো, আমার হাতে খেতে চাস না কেন রে?
ভালো একা খায় অভ্যেস হয়ে গেছে তো।
ওই দেখো একা একা খাবে ও, ছোট থেকেই এরকম, ও খাইয়ে দেবে সবাইকে, কিন্তু ও কাউরির হাতের তা খাবে না।
না, ছোট থেকে অভ্যেস আছে, খাই তো একা খেয়ে অভ্যেস হয়ে গেছে।
হুম
এটা এক গ্লাসে জল খাবো।
দেখ গ্লাস নিয়ে এসেছি জল খাওয়ার জন্য। শিউলি পিপি এসেই পুজো পড়তে বসে পড়েছে, মোমবাতি খুঁজছে, মোমবাতি ওখানেই আছে দেখ কোথাও, উপরে ফুপরে দেখ মোমবাতি খুঁজছে,
দুটো কিনেছে এখন, এখন ঠাকুরেরও কিনে।
এমনিই পড়ে যাচ্ছে। নড়বি না তুই, নড়বি না কিন্তু শিউলি। কারো কার নিয়ে কাকা দেবে তোমাদের?
হুম,
আর ভাবে কি আমাকে নিয়ে
কেন বলছি সেটা দেখতেই পাবা। একেবারে ওখানে পড়িয়ে নিয়ে,
ওই কিসের নিয়ে। তো আমরা এখন রেডি হচ্ছি। আমার ঘর থেকে তোমরা যদি কমেন্টস করো তাও আমার কিছু করার নেই, কারণ আমার হচ্ছে ঠান্ডা লেগে, আমাদের তো দেখেছো পরপর সবার শরীর খারাপ যাচ্ছে, তা হচ্ছে সেই তুলনায় ঘর সত্যিই গোছানো হয়নি, ডাইনিং স্পেসও তাই, খাটটা পুরো ভর্তি পড়ে আছে, গুছানো হয়নি। তা এই আমরা এখন বেরোচ্ছি, রুদ্রকে নিয়ে বাড়ি দিয়ে আসতে হবে, কারণ ওর তো আগামী দিন স্কুল, আজকে বৃষ্টি পড়ছিল বলে স্কুলে যায়নি, ওই জন্য বাবাও শরীরটা খারাপ, ওই জন্য আরও নিয়ে এসেছিলো শিউলি। কোথায় গান হচ্ছে নে, রুদ্র বন্ধ করে দে তো ফোনটা। তো যাই হোক শুয়ে পড়েছি, লাইটটাই অফ করে দিয়েছি, শুধু ওই লাইটটা জ্বলছে, অফ করবো।
ওই জন্য এত অন্ধকার লাগছে।
হ্যাঁ আমারও শরীরটা ভালো না, রাতের দিক হলে আবারও সেই আগের মতন জ্বর জ্বর ব্যাপারটা আসছে। তা তাও আগের থেকে অনেক সুস্থ আছি, যেটা বলছিলাম তোমরা তো দেখতেই পেলে বাবার শরীরটা ভীষণ খারাপ। আর বাবার শরীর খারাপ হলে না মাথাটা ঠিক একের সময় কাজ করে না, কারণ এইটাই যে আমার তো এইটাই সম্বল বাবাটাই। কারণ তোমরা যারা যারা আমার নতুন মানে পুরনো পুরনো ব্লগ মানে দেখছো, যারা আমার পরিবারের পুরনো মানুষজন আছো, তারা তো সবাই জানো যে আমার মা মারা গেছে, মায়ের আর বাবা বাবা আছে শুধু। আর বাবাটাও যদি না থাকে তাহলে হয়তো আমার আর কেউই নেই, মানে আছে সবাই কিন্তু মা বাবা তো মা বাবাই হয়, তাই না? তো সেটাই এটাই
নিজের বলতে কেউ নেই, এটাই হচ্ছে মেন কথা। তারা থেকেও নেই, যারা আছে তারা যেহেতু মন্দিরা পালিত সন্তান, তাই ওর বাবাটুকুনি শেষ সম্বল।
আমি এটা জানি না, আমি শুধু এটাই জানি যে মানুষটা আমাকে ছোট থেকে বড় করেছে সেই আমার মা বাবা। পালিত জানি না, এটা আমার কাছে পালিত আমি মনে করি আমি আমার বাবা মায়ের, অনেকে বলে বাবার বয়স এত, এটাই জানি যে আমি দেরি করে, অনেকে দেরি করে বিয়ে থা করে, দেরি করে বাচ্চা কাচ্চা নেয়, আমি সেটাই আমি পালিত, সে যার ইচ্ছা হয় যা যেভাবে সে ভাবুক গা, যে বলে বলুক গা। আমার বাবাও কোনো সময় আমাকে বলেনি বা ভাবে না, আমিও ভাবি না, আমিও বলিনি। আর একটা কথাই জানি, জন্ম দিলেই যে সবসময় মা বাবা হয়ে যায় তা নয়, ভালোবাসা, আদর, স্নেহ এটাই বড় কথা। আর সেটা সবটাই আমি বাবার, আমার মায়ের কাছে, বাবার কাছে পেয়েছি। মা মারা যাওয়ার পরেও বাবাও কিন্তু আমাকে কোনো সময় কোনো দিক থেকেই কমতি রাখেনি, আজও রাখে না, সত্যিই আজও রাখে না।
আজও রাখে না। হয়তো ওর বাবা এখন অনেক কিছু ভুলে যায়, এটা ঠিক।
নিজে চলতে না পারলেও আমাকে, আমি যদি বলি কোনোটা বাবা আমার এটা, বাবা কোনো সময় আমাকে কোনো ইয়েতেই না।
ওর বাবা আজকে আছে না থাকার মতন ভ্যালুলেস। কেন বলছি তোমরা হয়তো অনেকে ভাববে, হয়তো আছে এটাই, বাবা মা থাকাটাই সেও।
আমার কাছে এটাই বড় কথা যে আমার বাবাটাকে আমি চোখে
কারণ ওর বাবা কানে কম শোনে, বয়সের ভারে ভুলভাল বকে, স্মৃতিশক্তি মাঝে মাঝে হারিয়ে ফেলে, আবার মাঝে মাঝে আবার সব ঠিকঠাকই থাকে, কখনো ভুলে যায়, কখনো ভুলভাল বলে, মানে বকে না, ভুলভাল ভুলে যায়, তখন হয়তো চিনতে পারে না অনেক কিছু।
মাঝে মাঝে হারিয়ে যাই, কখনো আবার হ্যাঁ। ও
তাই বলে যে মানে নিজের মেয়েকে চিনতে পারে না বা কোনো কিছু, এরকম কিন্তু নয়।
আমাকেও তো ভীষণই ভালোবাসে। তার সঙ্গে বৈশাখীকে আর রুদ্রকে তো ডাকা নিয়ে আসা হয়েছিল যে বাবা খুব নাতি নাতি করছিল সেই জন্য। এবং শিউলির ছেলেকেও কিন্তু ভীষণ ভালোবাসে, ওকেও আমি বারবারই বলছে যে আমার নাতিকে, নাতিদের নাতিকে নিয়ে আয়।
একদমই।
তো শিউলির ছেলেকে শিউলি এখনও আনেনি, কিন্তু আমি রুদ্রকে এনেছিলাম, ওরও শরীরটা ভালো না, তো ওকেও।
এখন ওষুধ খেয়ে অনেকটাই সুস্থ আছে রুদ্র।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে সারাদিন এভাবেই কাটলো, কারণ উনি অসুস্থ হয়ে পড়লে বারবার উনি পড়ে গেছিল বাথরুমের মধ্যে, সেটাও আর একটা সমস্যা, তাড়াতাড়ি করে গিয়ে তোলা,
তবে গতকাল থেকে, গত দুদিন ধরে ছিল, আজকে একটু বেশি দেখছিলাম যে বাবা মানে পুরো জ্বরটা বেশি এসেছিলো রাতের দিকে, এবার কাঁপছিল। তো আজকে আমার কি বলতো, আমাদেরও একটু সমস্যা হয়েছে, যেহেতু আমরা কালকে মানে আমার কালকে রাতে আবার জ্বর এসেছিলো, যেহেতু আমার আজকে সকালে উঠতে একটু দেরি হয়েছে।
ওষুধপত্র সবই খাওয়ানো হচ্ছে,
আর উঠে গিয়েই উঠেই আগে বাবার ঘরে গিয়েছি বাবাকে দেখতে। তো দেখতে গিয়ে দেখছি যে মাটিতে বসে আছে, বসে আছে, বসে বসে ঘুমাচ্ছে, মানে শুয়েছিল না, বসে পড়েছিল এটাই।
মানে পায়ের ব্যালেন্সটা হারিয়ে মনে হয় পড়ে গেছিল।
আর সারা রাত তো আমরা যখন উঠি তখন তো দেখতেই দেখি যে
অ্যাকচুয়ালি দেখো, আর আমরা তো সারা রাতই প্রায় বলতে গেলে জাগা, এই ঘুমটা আমাদের এই ভোরের দিকেই হয়। এবারে উনি ওঠে তাড়াতাড়ি সাড়ে আট, আটটা, সাড়ে সাতটা, আটটা।
যদি আমিও ঘুমিয়েও যাই তাড়াতাড়ি, ও কিন্তু জেগে থাকে, সত্যিই ও জেগে থাকে।
আমি দেখেও আসি।
কিন্তু আমি এক এক সময় শরীরটা যখন আমার শরীরটা তো খুব ভালো না, যখন খুব শরীর খারাপ করে তখন আমি হয়তো একটু আগেই ঘুমিয়ে পড়ি।
এটাই।
যেমনি এখন ঘড়িতে কটা বাজে,
এখন ঘড়িতে বাজে দেড়টা।
আর এখনও ধরো জেগে আছি, কিন্তু আমার ঘুম ঘুম পাচ্ছে, হয়তো আমি এডিটিংটা কমপ্লিট করে ছেড়ে দেবো আর ও ভয়েস দেবে।
এরকম এরকম হয়, দিয়ে হয়তো ভিডিও টিডিও চাপাবে এরকম।
তো যাই হোক, এই হলো মেন কথা বন্ধুরা। তো আজ সারাদিন ওর বাবাকে নিয়েই আমাদের দিন চলে গেল। তারপরে বাড়িতেও টুকটাক কাজ ছিল, বাড়িও গেছিলাম।
তারপরে এই তো গরম পড়ে, গরম পড়লে এই যে আমাদের পিছনে মানে পিছনে বলতে নিচে এক্সপ্রেস বাজার, আর পিছনে তার ওই এসির ফ্যানগুলো, বাবা আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। তো ওই বাড়ির বাবা মানে ওর বাবা অনেকবার মানে রিকোয়েস্ট করে করে পৌরসভায় আবেদন জানিয়ে জানিয়ে এবার একটা সুরাহা হয়েছে।
তবে এখনো এসি তোলেনি।
আমাদের একদম ফ্ল্যাটের যে ছাদের যে ফ্লোরটা, ওখানে এসি তোলার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এখনও এসি তোলা হয়নি। জানি না এই গরমেও পুরোপুরি হবে কি না। তো আবার বাবা গেছিলো, তাহলে আবার আমার বাবা অসুখ, কী বলো তো, আমাদের তো বারান্দা দিয়ে ঘরটা পড়ে তো, এবার বাবার বয়স হয়েছে, তোমরা অনেকেই বলতে পারো।
হিট, এসি অত ভারী ভারী টনের হিট।
এবার ওই ঘরটা অ্যাটাচ পায়খানা বাথরুম, এবার বাবার এই ঘরে আনলে খুব অসুবিধা, এবার সেই জন্য বাবাকে ওই ঘরে রাখা হয়।
হুম,
আর ওই ঘরে একদম জানলা, ও ঘরে তো কোনো বারান্দা নেই, ব্যালকনি নেই, একদম জানলা, আর জানালার নিচেই হচ্ছে এসি, এই হয়ে যায় অসুবিধা, চারিদিকেই অসুবিধা। এখানে না রাখবো সেখানেও অসুবিধা, কারণ বাবা ওই দিকটা সুবিধা হয়, এদিকটা অসুবিধা হয়।
বাথরুমের জন্য, কারণ ওই
তাও একবার রেখেছিলাম বাবাকে, খাটে শুয়ে দিচ্ছিলাম, আমরা নিচে শুয়ে পড়ছিলাম। কিন্তু এখন ধরো আর একটু ইয়ে হয়েছে, ওটা ধরো দু হাজার তেইশ সালে বলো, বাবা যখন খুব অসুস্থ হয়েছিল তখন আমাদের একটাই এসি ছিল এই ঘরে, আমার বাড়ির এসিটা খুলে এনে লাগানো হয়েছিল সেই সেই সময়, তাই না?
ওনার অসুবিধা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
এখন তো বাবার ঘরেও এসি লাগিয়ে দিয়েছি, কিন্তু বাবা আবার বেশিক্ষণও এসিতে থাকতে পারে না, আবার আমিও জোর করি না, কারণ ঠান্ডা লেগে যদি বুকে কফ টফ হয়।
ঠান্ডা লাগে। এই এখনই বুকে কফ টপ জমে গেছে, যাই হোক তাও।
যাই হোক, এই হচ্ছে কি বলতো, এইটাই হচ্ছে কথা যে পালিতটাই সব কিছু নয়। আর আমি নিজেকে এটা মনে করি না, যেভাবে যে বলে বলুক গা, আমার তাতে কোনো আসে যায় নয়। আর এইটাই, যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।